হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। Welcome back to my channel Morium লাইফস্টাইলে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো বন্ধুরা, আজকের রেসিপি আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকের নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটল দিয়ে আপনাদের মাঝে পাকোড়া রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, সবাই সাথে থাকুন। চলে আসুন মূল রেসিপিতে। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বেসন, হাফ কাপ ময়দা, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা, স্বাদ মতো লবণ। এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি অ্যাড করে নিব, ব্যাটারটাকে ভালো করে গুলে নিব। এটা কিন্তু আগে থেকে আমি ব্যাটারটাকে তৈরি করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, সেজন্য আমি আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করবেন। এটা কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে চামচের সাহায্যে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এবং সফটভাবে আমি ব্যাটারটা গুলে নিলাম। এটাতে কিন্তু বেসন অবশ্যই লাগবে, বেসন না হলে তো হবে না। তো এখানে হচ্ছে আমি ছোট চামচ দিয়ে আমি অল্প করে বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিলে আরও ভালো হয়, নরম তুলতুলে পিঠাগুলো সফট হয়, সেজন্য আমি বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত ব্যাটারটা ভালো না আসবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিয়েছি। এখন আমি কিছু কাজ বাকি আছে, পটলের খোসাগুলো উপর থেকে হালকাভাবে ছুরি দিয়ে আমি উপর থেকে অংশটা ফেলে দিব একদম ছুরির সাহায্যে। এটা কিন্তু বেশি একদম ইয়া করা যাবে না, পুরা খোসা ফেলে দেওয়া যাবে না, না হলে এটা কিন্তু নরম হয়ে যাবে। সেজন্য উপরের অংশ যেই আছে সেটা কিন্তু একটু হালকা ছুরি দিয়ে ফেলে দিতে হবে। তারপর আমি দুই পাশ ওপাশ করে সবগুলোকে কেটে নিলাম। এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়ে আমি ইয়া করে নিব, যাতে চিকন চিকন করে এভাবে করে আমি কেটে নিব, যাতে সুন্দর হয় পিঠাটা। সেজন্যে পাকোড়া বানাতে কিন্তু এভাবেই খুব সহজভাবে আপনারা বিকেলের নাস্তা, সকালের নাস্তা এভাবে তৈরি করে নিতে পারেন, বাচ্চাদেরকেও টিফিন বানিয়ে দিতে পারেন। তো আমি এই ভাইরাল রেসিপি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। তো পটলগুলো কিন্তু আমি আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখেছি।
আমি আস্তভাবে ধুয়ে ফেলি সব কিছুতেই। তো এখন আমি পটলগুলোকে ছোট ছোট পিস করে কেটে সুন্দর করে এগুলাকে নিয়ে নিলাম। এখন আমি হলুদ লবণ দিয়ে রাঁধুনি মশলা দিয়ে আমি মেখে এটাকেও কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। লবণ তো অবশ্যই দিতে হবে, না হলে টেস্টটা ভালো হবে না, সেজন্য আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নিব। ভালোভাবে কিন্তু মাখাইতে হবে যাতে ভিতরে সব কিছু লবণটা ভিতরে ঢুকে যায় সেজন্যে। তো আজকের রেসিপি কে কোথা থেকে দেখতেছেন বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন সবাই একটা লাইক করে দিবেন প্লিজ। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা শেয়ার করে দিবেন। তো এখন আমি কিছুক্ষণ রেস্টের পরে চলে আসলাম। এখন আমি ব্যাটারের মধ্যে পটলগুলো এভাবে ডুবো ডুবোভাবে ইয়া করে তারপরে ব্যাটারের ভিতরে তারপরে দিয়ে দিব তেলের মধ্যে, যাতে এটা মুসমুসে হয়। পাকোড়া কিন্তু মুসমুসে হলে ভালো লাগে। তো আপনারা চাইলে চাউলের গুঁড়াও ইউজ করতে পারেন। আমার হাতে চাউলের গুঁড়া ছিল না, সেজন্য আমি বেসন দিয়ে আর ময়দা দিয়ে করে নিলাম। এখন আমি এভাবে করে সবগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দরভাবে এভাবে হয়ে গেছে, একদম নরম, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। সবাই তো এক নিমিষেই শেষ করে ফেলছে ছেলে মেয়েরা, ওদের এতটাই পছন্দ হয়েছে, বলে কি এটা আবার কি রেসিপি। তো নতুন দিনের নতুন রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম বন্ধুরা, সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। অনেক কষ্ট করে আপনাদের মাঝে নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আসি, শুধু আপনাদের ভালোবাসা পেয়ে আমি আরও নতুন নতুন রেসিপিগুলো আনি। তো এখন দেখুন মাশাআল্লাহ এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ এভাবে উল্টে পাল্টে এটাকে মুসমুসে করে একদম লাল লাল ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখুন প্রথমটা হয়ে গেছে, এখন আমি প্লেটে করে তুলে নিলাম। একটা ছাঁকনি দিয়ে এভাবে তেলটা যাতে নিচে দিয়ে ঝরে যায় সেজন্যে। তো একটা হয়ে গেছে, এখন আবারও একইভাবে আমি দুবার করে দিয়ে এভাবে ভেজে নিব।
তো এই বৃষ্টির দিনে কিন্তু গরম গরম পাকোড়া খেতে খুবই ভালো লাগে। চা হলে তো পাশে আরও বেশি ভালো লাগে সাথে। তো এটা জমে যায় বিকালের নাস্তাতে। আসলে আমরা এটা বিকালেই করে খাইছি, খুবই ভালো লাগছিল। আসলে প্রথমবার পটলের রেসিপি তৈরি করে খেলাম। বন্ধুরা, কে কে খাইছেন পটল দিয়ে এভাবে পাকোড়া বানাই, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর যারা এখনও খান নাই, সবাই বাসায় ট্রাই করবেন, এভাবে করে বানিয়ে নেবেন। পরিবারের সবাইকে খুশি রাখবেন, এভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবে ওরা অনেক প্রশংসা করবে। তো দেখুন মাশাআল্লাহ, আমি সবগুলা এভাবে করে ভেজে নিয়েছি। এখন আমি বাটিতে করে তুলে এখন আপনাদের মাঝে পরিবেশন করে দেখাবো। তো দেখুন, এখানে আমি সস নিয়ে নিলাম একটা ছোট ফ্রিজে করে। তো সস দিয়ে আপনাদের মাঝে সুন্দর একটি রেসিপি নিয়ে আসলাম। তো আমি একটা ট্রাই করতেছি খেয়ে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন আমি বিদায় নিয়ে নিলাম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।